হ্যাঁ, ওই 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 বড় নারকেলটা পাড়, ওইটা পাড়।
জেঠু, নারকেল দিয়ে কি হবে গো?
টুবাই বাবু, আজকে তো পৌষ সংক্রান্তি, আজকে তো পিঠে হবে, খাবে তো?
হ্যাঁ।
এই তোরা এখানেই দাঁড়া, তোদের জন্য নারকেল কোড়া নিয়ে আসছি।
কিরে, তোরা নারকেলের জল খাবি? এই নে, দেখ কত সুন্দর।
ছেলে মেয়েগুলো কোথায় গেল বলো তো দিদি?
দেখ গে যা, তিন ভাই বোনে কোথায় খেলা করছে হয়তো।
হ্যাঁ তা হবে। 5, 6, 7, 8, 9, 10। যাবো, যাচ্ছি কিন্তু।
এ ভাই, এ ভাই, আরে ওখানে না, ওখানে না, আরে এদিকে আয়, এদিকে।
লুকিয়ে যাবে কোথায়, এক্ষুনি খুঁজে নেবো, দাঁড়া না। দিদি তুমি কি ভালো খোলার পিঠে করো গো, আমি পারি না, শিখিয়ে দেবে?
এ আর এমন কি ব্যাপার রে ছোট, এই দেখ না আমি কিভাবে করছি দেখ। আচ্ছা বড় বৌমা, জানো তো কি করতে হয়? ওই একটা পিঠে নিয়ে উনুনের ভিতরে দিয়ে দেবে, উনুন ঠাকুর উনুনকেও তো খেতে দিতে হবে নাকি? আর ছোট বৌমা তুমি ওই কয়েকটা পিঠে নিয়ে গোয়াল ঘরে দিয়ে আসবে। হ্যাঁ, এই এগুলো করতে হয়, হ্যাঁ বছরকার দিনে করতে হয়। কই গো সকলে গেলে কোথায়? পিঠে তো হয়ে গেছে, তা তোমরা খাবে না নাকি? আসো আসো, এই ছেলেমেয়েরা, টুকুন টুবাই খোকন সব আয় আয়।
বৌদি হয়ে গেছে তবে? আহ, কতদিন তোমার হাতে পিঠে খাই না।
ও মা, আমার জন্য ওই নারকেলের পুর রেখেছো তো?
হ্যাঁ রে বাবা হ্যাঁ। রে ও টুকুন, ও টুবাই, পিঠে ভালো হয়েছে তো? হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ টুবাই বাবু, এইভাবে নলেন গুড়ে চুবিয়ে খোলার পিঠে খেতে হয়।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর এরকম ভিডিও আরও দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমার সোনার ছবি চ্যানেলটিকে, আর বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না।